আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই মনে করেন ব্যায়াম করলে, জিম করলে Gynecomastia চলে যাবে। আসলে বিষয়টা সঠিক নয়। Gynecomastia Surgery ব্যতীত কোনোভাবেই যাবে না। আমাদের এই ভাই খুব বেশি ব্যায়াম ট্যায়াম করে এবং নিয়মিত ব্যায়াম করে অনেক বছর যাবত। হয়তোবা আমরা ক্যামেরাতে ওইভাবে বোঝাতে পারছি না, তবে ওনাকে বাস্তবে দেখলে বুঝতে পারবেন অনেক বেশি বডি ফিট ওনার। সো ওনার এই যে সমস্যা যেটা, এটা উনি ব্যায়ামের মাধ্যমে কমানোর খুব ট্রাই করছে, তবে এটা কোনো কিছুই লাভ হয়নি। আলটিমেটলি এটা অপারেশনই করতে হয়েছে। সো আপনারা যারা মনে করেন যে ব্যায়াম করে Gynecomastia সমাধান করবেন, আমি বলবো না যে ব্যায়াম করা ছেড়ে দেন, তবে Gynecomastia সমাধান হবে না এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ব্যায়াম করে Gynecomastia সমাধান করবে, কেননা যে গ্ল্যান্ড টিস্যু আছে সেই গ্ল্যান্ড টিস্যুটা ঝুলে নিচের দিকে নেমে পড়বে, তবে সমস্যার কোনো সমাধান হবে না। এই হচ্ছে জাস্ট অপারেশন বেড থেকে ওনার অবস্থাটা। পরিপূর্ণ রেজাল্ট আসতে কয়েক মাস সময় লাগবে, এটা তো আপনারা অবশ্যই জানেন। উনি যদি সেলাই কাটতে আসে ওনার পরবর্তী রেজাল্ট আমি রাখার চেষ্টা করব। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা দেখতে পারবেন। আমরা চাই আপনারা প্রথমে দেখেন, জানেন, বুঝেন, এরপর অপারেশন করেন। কোথাও আপনি মার্কেটিংয়ের জন্য গিয়ে করলেন অথবা কম টাকা শুনে গিয়ে করলেন, পরবর্তীতে কোনো কারণে আপনার জিনিসটা ভালো হলো না, তখন কিন্তু সাফারার আপনারই হতে হবে, কষ্ট আপনিই করবেন, দ্বিতীয় কেউ কষ্ট করবে না। তো অবশ্যই আপনার সিদ্ধান্ত আপনার নিতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ আপনার বুঝতে হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।